780। ঠিক আছে। বিক্রি কেমন হয়?
খুব খারাপ।
কম কম বিক্রি হয়।
তিন দোকানে দুই গরু কাটি ছোট ছোট, তারপর যায় না।
ওজন ঠিক দেন, ওজন।
এগুলো তো করতে ইয়া।
মুদি দোকান, ইনি নামাজে গেছেন?
মাসুম ভাই
কয়টা আসর নামাজ পড়ে আসবেন না মাগরিব পড়ে আসবেন একবারে?
ওই তারাবি পরে আসবে। মাসুম ভাই
আপনি নামাজে যাননি? চলে আসছেন। তেল নেই? ও সয়াবিন তেল আছে, সয়াবিন তেল এখন আছে, ভালো খবর। দাম তো বেশি নিচ্ছেন না, ঠিক আছে। কোন কোম্পানির এগুলো? ফ্রেশ। আপনার কাছে তেল আছে না? আছে, আছে তো, ভেরি গুড, ঠিক আছে। আচ্ছা, ভালো আছেন? আপনার কাছে তেল আছে না?
আমার লেভেলে আমার লগে
তেল আছে? তেল 1 লিটার আছে। এই তেলের সাথে ওটা তো দিয়েছেন, আপনি তো কি কি দিচ্ছেন তেলের সাথে? অল্প কিছু দিচ্ছেন, কিছুই দেননি, ঠিক আছে। দিতে পারবেন না। কাস্টমার যদি মনে করে নিব তাহলে নেবেন। ডিম কত করে ডজন? 120 টাকা ডজন।
বারবার আমার ফ্যামিলি বারবার ফ্যামিলি একটু পিছনে আমার লেভেল এলে দুজনে দুই ভাই এক লগে 25 টাকা ভাই।
আলু কত করে কেজি? 25। পেঁয়াজ
আর পেঁয়াজ 45 50, পেঁয়াজ দাম কম, পাইতেছেন দাম কম 120।
কম। রসুন 120। আচ্ছা, ভালো আছেন? আপনি মূল্য তালিকা দিয়েছেন? আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার কাছে তেল আছে? কয় লিটারের জার এগুলো? 2 লিটার, 1 লিটার, ঠিক আছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান পরিচালনা করা হচ্ছে, যাতে করে ভোক্তাগণ এই ইফতার সামগ্রী থেকে শুরু করে ভোজ্য তেল যৌক্তিক স্বাভাবিক মূল্যে নিরাপদ খাদ্য যেন পান, এটা নিশ্চিত করার লক্ষ্যে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে 13টি টিম বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলো পরিদর্শন করছে, যাতে করে ভোক্তারা স্বস্তি পান এই সকল পণ্য ক্রয় করতে। তো আমাদের যে অবজারভেশন, কারওয়ান বাজার থেকে শুরু করে আমরা এই আগারগাঁও তালতলা বাজার পরিদর্শন করে দেখলাম, ব্রয়লার মুরগি 180 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সোনালী মুরগি যেটি, সেটি 250 টাকা থেকে শুরু করে 280 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলো স্বস্তিদায়ক। ভোজ্য তেল প্রতিটি খুচরা দোকানে আমরা দেখলাম যে 1 লিটার, 2 লিটার, 5 লিটার এর যে বোতল সেগুলো অ্যাভেলেবল রয়েছে, যেটি 2 দিন আগেও বা গতকালও তুলনামূলক একটু কম ছিল, কিন্তু এখন এটি সরবরাহ বেড়েছে। একই সাথে অন্যান্য যে পণ্যগুলো রয়েছে, ছোলা, পেঁয়াজ, আলু, শসা, বেগুন সবগুলোই বাজারে পর্যাপ্ত রয়েছে এবং দাম অনেকটা যৌক্তিক এবং সাশ্রয়ী মূল্যে ভোক্তারা পাচ্ছেন। সব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে এবারে রমজান বিগত কয়েক বছরের রমজানের চেয়ে অনেকটা কম মূল্যে ভোক্তারা এই সকল নিত্য প্রয়োজনীয় পাচ্ছেন। অর্থাৎ ভোক্তাদের জন্য এই রমজানটি অনেকটাই স্বস্তিদায়ক। আমরা আশা করছি যে এই স্বস্তিটা সামনের দিনগুলো আরও বেশি হবে এবং সবাই মিলে ঈদের যে আনন্দ সেটিও আমরা এনজয় করতে পারবো একসাথে। তো আমাদের যে কার্যক্রম, তদারকিমূলক যে কার্যক্রম, সেটি মাসব্যাপী অব্যাহত থাকবে। Thank you.
আচ্ছা, যে মুরগির যে কারসাজি দেখলাম আমরা, বাতাস দিয়ে ওজন বাড়ানো, এই সম্পর্কে কি বলবেন?
না, আপনারা দেখলেন যে কিছু কিছু দুষ্ট ব্যবসায়ী যেনারা অতি মুনাফা লাভের জন্য ওজনে কারচুপি করছে, অর্থাৎ যে স্কেল রয়েছে ওজন পরিমাপ করার জন্য তার উপরেই ওনারা ফ্যান সেট করে রেখেছেন। তো ফ্যানের বাতাসটা মুরগির গায়ে যখন লাগছে তখন স্বাভাবিকভাবে প্রেশার ক্রিয়েট হচ্ছে, এর কারণে ওজনে অনেকটা বেড়ে যাচ্ছে। এরকম কিছু দোকানে আমরা দেখেছি, তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে ইমিডিয়েটলি এগুলো সরিয়ে ফেলার জন্য, হয় স্কেলটা ওখান থেকে সরিয়ে নেবে অথবা ফ্যান সরিয়ে নেবে, এই নির্দেশনা দেওয়া হয়েছে। তো এটি যদি তারা না মানে তাহলে এরপর তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হবে।
আচ্ছা, সর্বসাধারণ মানুষ এই সম্পর্কে জানে না, তাদের সম্পর্কে সতর্ক বার্তা কি দিবেন এই মুরগির কারসাজি?
শুধু মুরগি না, যে কোনো পণ্য বা সেবা ক্রয় করার ক্ষেত্রে আমরা ভোক্তাগণের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন দেখে শুনে সচেতনভাবে সকল পণ্য বা সেবা ক্রয় করেন। এরপরে যদি প্রতারিত হন তাহলে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের হটলাইন নাম্বার 16121 এখানে জানাতে পারেন, অথবা এখানে একটা সফটওয়্যার রয়েছে, বাসায় বসে স্মার্টফোনের মাধ্যমে অভিযোগ দায়ের করার সুযোগ রয়েছে একটা, সেটি হচ্ছে www.dncrp.com। এখানে ক্লিক দিলেই দেখবেন যে অভিযোগ একটা ফর্ম আসবে, এখানে প্রয়োজনীয় তথ্য পূরণ করে দিলেই অভিযোগটি আমাদের কাছে আসবে। আর এটি পাওয়ার সাথে সাথে আমাদের যে নিষ্পত্তির যে কার্যক্রম সেটি আমরা নিয়ে থাকব। বাসায় বসেই এই সলিউশনগুলো পাওয়া যায়, এটি খুব দ্রুততম সময়ে পাওয়া যায়। তো এটি আমাদের আহ্বান থাকলো। Thank you.
ধন্যবাদ।